ওম শ্রী পরমাত্মনে নমঃ। গুরু মহারাজের শ্রীচরণে জানাই আমার শতকোটি প্রণাম। Paramhans Gyanananda মহারাজ রচিত গিরি গঙ্গাধারা কাব্যগ্রন্থের দীর্ঘই বিভাগের চতুর্থ কবিতা ঈশ্বরের ইচ্ছা। এই কবিতায় যোগীবর বলেছেন, স্বয়ং ঈশ্বরের ইচ্ছা ছাড়া গাছের একটি পাতা পর্যন্তও নড়ে না। ঈশ্বরের সৃষ্টি হলো এই প্রকৃতি। আমরা রূপ, রস, গন্ধ যা কিছুই পাই তাই প্রকৃতি থেকে। কবির ভাষায়, তোমার সৃষ্টি কত সুন্দর, কত সে মহৎ পিতা। রূপের সৌন্দর্য নানান রঙের ফুল, ফল, পাতা, পাখি, নদী, নালা, পাহাড়, পর্বত ইত্যাদি। আবার রসের দিক থেকে নানা রকমের ফল আর গন্ধ, ফুল ফলের মিষ্টি সুবাস তো আছেই, তাছাড়া আমরা যে ধূপ ধুনো সুগন্ধি পাই তাও প্রকৃতির দান, সেই উদ্ভিদ থেকে। কিন্তু আমাদের কি কখনো মনে হয় না এসব সৃষ্টির কারিগর কে? কিন্তু আমাদের প্রণম্য জ্ঞানানন্দ মহারাজ জানেন এই সমস্ত সৃষ্টির পেছনে আছেন ঈশ্বর বাসুদেব। শুরু করছি দীর্ঘই বিভাগের চতুর্থ কবিতা ঈশ্বরের ইচ্ছা। ঈশ্বরের ইচ্ছা ছাড়া নড়ে না গাছের পাতা, পথিকের মাথায় ধরে পাতায় গড়া ছাতা। কি অপরূপ ডালের প্রান্তে ফোটে সুন্দর ফুল, শিকড় বহিয়া রস লোভিয়া ফল সেজে রসবহুল। জীবের পোষক তত্ত্ব ফলে সুমধুর, ঔষধের রূপেও তাহা রোগ করে দূর। কত রকম রং বেরঙে লতা পাতা সাজে, কতই মনোহারিণী সে এই প্রকৃতির মাঝে। ধূপ ধুনো সুগন্ধি সে রসের প্রকার, এত সব সাজালোকে কারিগর কার? যাহার আশ্রয়ে জীব তারে উপাস্য বলি মানে, জ্ঞানানন্দের সেই ঈশ্বর বাসুদেব বলি জানে। হরি ওম তৎসৎ।